লাওসের রাজধানী ভিয়েনতিয়ান থেকে একশো তিরিশ কিলোমিটার দূরের একটি শহরে আছি। এই শহরের নাম হচ্ছে Vang Vieng. চমৎকার এই শহরের চারপাশে পাহাড়ে ঘেরা। লাওসের যদি আপনি ন্যাচারাল ভিউ দেখতে চান তাহলে অবশ্যই এই শহরে আসতে হবে। আমি এই শহরের আশেপাশের সব সুন্দর জায়গাগুলো এক্সপ্লোর করার চেষ্টা করব। চলুন শুরু করি। আজকে একটা মোটর বাইক ভাড়া করে এই সিটির আশেপাশে যে সুন্দর জায়গাগুলো আছে সবগুলো দেখব। শুরুতে একটা মোটর বাইক নিয়ে নিই। এই মোটর বাইকটা ভাড়া নিলাম এক লাখ কিপ দিয়ে, ওয়ান লাখ কিপ, অ্যারাউন্ড পঁচিশ রিঙ্গিতে, মালয়েশিয়ান রিঙ্গিতে, অর্থাৎ আমাদের প্রায় পাঁচশো সাত ছয়শো টাকার মতো পড়বে বাংলাদেশের। এখন নিব সন্ধ্যা সাতটা পর্যন্ত, সাতটা বাজে এসে দিয়ে দেবো।
Uh, we are here at the moment. This is the little Vang Vieng town. We are here to be exact. And on this side of the river, uh, they have Blue Lagoon one, two, three, and Namsai.
Thank you. This one how much?
Uh, twenty.
Twenty.
Yeah.
This one, huh?
Mm, this one.
Okay.
Okay ຂອບໃຈ
This one?
One. Ian monkey. Ten.
Hmm?
Ten. One ten.
This one?
Ten. One one.
No, this one.
That's one.
Ten, huh?
Yes.
Okay. খাবারের জন্য এর থেকে বেটার কিছু নাই এখানে। নেই? Okay. Ticket how much? Twenty for one ticket. Okay.
Vang Vieng শহর থেকে টোয়েন্টি ফাইভ মিনিটের দূরত্বে আসলেই আপনি পেয়ে যাবেন এই ব্লু লেগুন। শহরের কাছাকাছি হওয়ায় এখানে প্রচুর পর্যটক আসে। এখানে দর্শনার্থীদের জন্য কাঠের ঘর রয়েছে, যেখানে আপনি ঘুমাতে পারেন, গল্প করতে পারেন এবং ফ্রেন্ডসদের নিয়ে বসে একসাথে খেতে পারেন। আপনি চাইলে এই চমৎকার নীল জলে গোসলও করে নিতে পারেন। চাইলে গাছের ঢাল থেকে স্বচ্ছ জলে ঝাঁপ দিতে পারেন।
এটা হচ্ছে পৌখাম কেভ, হাইট হচ্ছে একশো বিশ মিটার। কেভে যাচ্ছি, অনেক দূর যেতে হবে, অনেক দূর। ও দেখি ট্রাই করে ওঠার জায়গাগুলো অনেকটা এরকম। এটা তো ওঠা অনেক কষ্ট।
Yeah, you can go.
হ্যাঁ, okay okay, no problem.
Go ahead. You young. Go first. ไปจับกระเป๋าจะบอกสอน น้องใหม่ที่เฮียได้ ยัง
প্রায় একশো বিশ মিটার উঁচুতে এই কেভটা। Okay, come
Oh, yeah, thank you.
here.
Almost arrived.
Yeah, almost arrived.
Yes.
Oh, I think it's still far.
Yeah, here. <laughs> No, no, it's not too far.
Huh?
There, there, there. There is your.
Oh, oh, okay, okay, okay. Thank you for your information. I'm tired already. <laughs> Yeah. Oh. প্রায় একশো একশো বিশ মিটার এই পাথর বেয়ে উপরে উঠছি, কেভ দেখলাম, এখন নেমে যাচ্ছি। পুরো রাস্তাটা খুবই ডেঞ্জারাস, হার্টবিট বেড়ে গেছে। আজকে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল তো, তাই আরও বেশি বিপজ্জনক।
我看到给那这。
এই কলার দাম হচ্ছে দশ হাজার কিপ। এই পথ দিয়ে যাচ্ছিলাম, পথেই এই দোকানগুলো চোখে পড়লো। এখানে আনারস আছে লোকাল, কলা, আরও কয়েকটা জিনিস আছে, ভুট্টা আছে, কর্ন। তো যাই হোক, এটা কিনলাম হচ্ছে দশ হাজার কিপ দিয়ে, যেতে যেতে খাওয়া যাবে। হ্যালো,
จ้าคือว่าบ่เห็น
This one uh, beef and pork. Oh, oh, okay. Thank you.